আমার সকালের অবস্থাটা প্রায় এইরকম। এই দেখো বিছানার অবস্থা কি, সব কিছু গোছাতে হবে। দুই সোনাকে বসিয়ে রেখেছি এখানে। ও যে কান্না করছে, কান্না করছে, পাপ্পা পাপ্পা খেলো একটু খেলো, বিছানাটা গুছিয়ে নি। আর এদিকে আমার সোনামাকে এদিকে আমি বসিয়ে রেখেছি। দেখো আমার সোনামা, রাত্রে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, নাহলে চুলগুলো তো ভালোই বড় হয়ে গেছে না, যার জন্য সোনামাকে বসিয়ে রেখেছি। আর সোনামা দেখো এদিকে পড়ে গেছে, ও থাকবে না, ওকে খাইয়েছি মাত্র, কিন্তু তবুও থাকবে না ওখানে, এইরকমটাই করে। কাজে খাবার দেখে একদম পাগল হয়ে গেছে। তো বিছানা বাটি সবকিছু এরকম করে রেখেই এখন ওর খাবারটা রেডি করছি। আজকে সোনামার জন্য একটু সুজি করেছি, আর তার জন্যই নয়ন সোনার জন্য আগে তুলে রেখেছি চিনি দুধ ছাড়াই, কারণ ওর ফর্মুলা মিল্ক দেবো। এখানে এম এম এস টু ইয়ে এম এম এস টু কেনা হয়েছে নয়ন সোনার জন্য, ডাক্তারই বলেছিল। আর এখানে দেখো একটা মধুর বোতল, তো একটুখানি মধু দেবো, চিনি তো খাওয়াবো না নয়ন সোনাকে এখনই। আর দেখো দুষ্টুটা কি করছে, খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। দুষ্টু করছো তুমি। আর ওর ওর তো মুখে এখন টেস্ট নেই, ওকে যা দিবে সবই খাবে, কোনো টেস্ট বোঝে না। আর এদিকে আমার সোনামাও কিন্তু শুয়ে রয়েছে, সোনামাকে খাবো, তবে তার আগে বিছানাটা ঠিক করতে হবে। কিন্তু নয়ন সোনার আমার ধৈর্য নেই, নয়ন সোনা আগে খাবে তারপর বিছানা সব কিছু ঠিক করবো, তাই না? আর দেখো নাক দিয়ে কি সর্দি পড়ছে ছেলেটার, এখনো পর্যন্ত কিন্তু শরীর খারাপ ঠিক হয়নি, শরীর ভালো ঠিক হয় ভালো হয়নি। তো নয়ন সোনার খাবারটা এখানে আমি একটু রেডি করছি, একটুখানি দুধ দেব। নয়ন সোনা যেহেতু এখন ছোট, তো এখনই ওকে আমি গরুর দুধ দিচ্ছি না, সোনামা খায়। এত ছোটতে গরুর দুধ খাওয়ানোটা ঠিক হবে কি না জানি না, তো যেহেতু ওর ফর্মুলা মিল্ক আছে, এম এম এস টু কেনা হয়েছে, সেটাই দিচ্ছি। এখানে একটু দুধ দিলাম, এখন একটু জল দিই। আর এখানে দু এক ফোঁটা শুধু মধু দেব, ব্যাস এটুকুই যথেষ্ট নয়ন নয়ন সোনার জন্য। আর আমারও এমন সর্দি লেগেছে, আমি তো কথা বলতেই পারছি না। তো এইটুকু এখন নয়ন সোনাকে খাওয়াবো, তো যেটুকু ও খাবে সেটুকুই দেব, না খেলে আর দেবো না। এই যে হয়ে গেছে। তুমি খাবে সোনা, তুমি খাবে? দেখি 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 দেখি। হুম, তো ঠিক আছে, নয়ন সোনাকে খাইয়ে নি, পরে তোমাদের সাথে আবার কথা হবে।
এই দেখো সোনামাকে তুলে নিয়েছি। সোনামাকে তো একটু আগে ফ্রেশ করাতে হবে, তারপর খাওয়াতে হবে। তো সোনামাকে এই যে মাথার ঝুঁটিটা একটু চিরুনি করে দিচ্ছি চুলগুলো, নাহলে অনেকটা বড় হয়ে গিয়েছে। আর তোমরা হয়তো ভাবছো নয়ন সোনা কোথায়? নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর ঘুমের সময় হয়েছে, তাই একটু কেসাল করছিল আর কি। আর খাবার দেখলেই তো ওকে তো একদম আটকে রাখা যায়ই না।
যখনই আমি সোনামাকে খাওয়াবো আগে ওকে খাইয়ে দাইয়ে শান্ত করতে হবে, তারপর সোনামাকে খাওয়াতে পারবো। সেই রকম করেই কিন্তু আমার সোনামাকে খাওয়াতে হয়, কারণ নয়ন সোনাকে যদি আমি শান্ত করে না রাখি খাইয়ে দাইয়ে, একদমই সোনামাকে খাওয়াতে পারবো না। সোনামার যত খাবার দেখবে না তত লাফিয়ে লাফিয়ে চলে আসবে। এখনও তো ভালো করে হামাগুড়ি দিতে পারে না, কিন্তু ওই যে বুক দিয়ে ঠেলে ঠেলে না অনেকটা এগিয়ে আসে। তো এখন না অনেকটাই রিস্ক হয়ে গেছে নয়ন সোনাকে নিয়ে, একদমই বিছানার মধ্যে এক জায়গায় থাকছে না, চোখের পলকে একদম এখান থেকে ওখানে চলে যাচ্ছে বিছানার থেকে। তো বিছানাতে তো আমি একদমই রাখি না কোথাও গেলে, আর বাইরে যখন কাজ করি তখন হয়তো কেউ কোলে নেয় বা মা এদিকে ওদিকে ঘুরিয়ে বেড়ায়, আর না হলে মা যদি কোনো কাজে ব্যস্ত থাকে বা অন্য কেউ যদি না নেয় তখন ওই যে সোনামার যে গাড়িটা আছে সেখানেই বসিয়ে বেল্ট লাগিয়ে দিই। তো চোখের সামনে থাকে ও কিন্তু খেলতে থাকে, মানুষ যখনই না দেখে তখন কিন্তু খুব দুষ্টু করে।
এই চালা দেখেছো, সোনামাকে খাওয়ানো কিন্তু হয়নি, অর্ধেকই খাওয়ানো হয়নি, এটা উঠে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তাহলে তাড়াতাড়ি একটু খাইয়ে দিই, ওর খাওয়ানো হয়নি অর্ধেক, তাতেই উঠে পড়েছে। আর এই যে দুষ্টুমি শুরু করে দিয়ে গেছে, কোথায় জলের বোতল, কোথায় জলের ফ্লাক্স, ওষুধের বোতল, সব কিছু নেওয়ার জন্য কি অবস্থা দেখতে পেয়েছো? ওকে খাওয়াতে খাওয়াতে একদম সাড়ে এগারোটা বেজে গেছে। এখন একটু স্নানের জল দেবো দুজনকে, দুজনকে স্নান করানোর জন্য। রোদ তো নেই, হালকা হালকা রোদ উঠেছে, হাওয়া করছে, কিন্তু স্নান তো করাতে হবে তাই না? প্রতিদিন স্নান করাই না এখন। আমার অবস্থা দেখতে পেয়েছো, একদম নাক বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতেই পারছি না। হ্যাঁ, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমার নয়ন সোনা দেখো স্নান দান হয়ে গেছে, নয়ন সোনা এখন খেলা করছে। এখন না বিকেল হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে নয়ন সোনার। তারপরে এই যে আমার সন্টু মা, আমার সন্টু মা এখানে, আমার সোনা মা এখানে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো এখন। আর নয়ন সোনা দিকে খেলা করছে। সোনা, সোনা রে দেখো, এবার কথা বলে নয়ন সোনা। কি হয়েছে, তুমি খেলা করছো?